আসসালামু আলাইকুম। যারা আল রাজি অ্যাকাউন্ট করেছেন, যাদের কার্ড বের করতে পারতেছেন না, নতুন নিয়মে কার্ড বের করার সিস্টেম আল রাজি ব্যাংকে। তো চলুন আমরা শুরু করি কীভাবে করতে হয়। প্রথমে এখানে টিপ দিবেন, তারপর আপনি যে ইংলিশ বুঝেন, ইংলিশ অথবা আরবি, এখানে আমি ইংলিশ দিলাম। প্রিন্ট আল রাজি মাদা কার্ড, এটা দেবো, আপডেট কাস্টমার দেবো না, আমরা দেবো এটা। এরপর আপনারা যা করবেন, আপনাদের ইকামা নাম্বারটা দিবেন, যার যার ইকামা নাম্বার সে ইউজ করবেন। 6 টাচ কম কাজ করতেছে। তারপরে আপনি ইকামা নাম্বার ওঠানোর পর এখানে আপনি কন্টিনিউ দিবেন। তারপর আপনার মোবাইল ফোনে একটা ওটিপি আসবে, ওটিপিটা বের করবেন 9126। ওটিপি কোডটি দেওয়ার পর এখানে করে দেবেন। এটা একটু স্লো কাজ করতেছে অনেক সময়। তারপর আপনি এখানে যে নামটা আছে ওই নামটা দিবেন, আরিফুল ইসলাম, আরিফুল ইসলাম দিলাম। এখানে আপনি ফিঙ্গার করবেন। হ্যাঁ, এই দেখুন আমার কার্ডটা হয়ে গেছে। এখন কনফার্ম দিব। কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওয়েট করার পর একটা কাজ, কার্ডটা ভিতর থেকে আপনার প্রিন্টিং হবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এখানে কমপ্লিট হওয়ার পর কার্ড অটোমেটিক বের হবে। বের হওয়ার পর আপনি ওখানে বুথে নিয়ে আপনার কার্ড অ্যাক্টিভ করতে হবে। ওটা প্রসেসিং চলতেছে। Please wait, card printing is in progress. আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটা বানানোর কারণ হলো, আমরা যারা নতুন প্রবাসে আসি তারা অনেকেই বুঝি না, অ্যাকাউন্ট করি তারাও কার্ড বের করতে পারি না, এসে ঘুরি ঘুরে ফিরে চলে যায়। তারপর মনে করেন যে একজনকে জিজ্ঞেস করি বা একটু করে দেন, অনেকে দিতে চায় নাই, কারণ প্রবাসে তো এরকমই হয়, কেউ কারো জিজ্ঞেস মানে হেল্প করে না প্রবাসটা। তো আপনি যদি ভিডিওটা দেখে শিখে আসেন তো আর কারো হাত পা ধরা দরকার নেই, তো নিজে নিজেই করতে পারবেন। সহজ উপায় দেখালাম তো আপনাকে কীভাবে করতে হয়। ইকামা নাম্বার দিবেন, পরে আপনার ভেরিফিকেশন কোডটা আসবে, কোডটা ইউজ করলে হয়ে যাবে। পরে আপনি অটোমেটিক যে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বার সিলেক্ট করবেন। আমি স্কিপ দিয়ে দেখাচ্ছি কারণ অনেক সময় লাগতেছে, এই জন্য আপনাদেরকে পুরোটা যাচ্ছি না, কারণ এখন এই কমপ্লিট হয়ে গেছে, তো হয়ে গেলে কার্ড বের হয়ে যাবে।